আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে, বিবাহিত এবং অবিবাহিত উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করতে হলে প্রার্থীর বয়স 18 হতে 32 বছর পর্যন্ত হতে হবে। জেএসসি, এসএসসি, এইচএসসি পাশে বিভিন্ন পদে আবেদন করা যাবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে।
দারুণ সুখবর নিয়ে এলো গ্রিন ডিফেন্স একাডেমি। যারা ডিফেন্সে জব করতে ইচ্ছুক, অল্প খরচে স্বল্প মেয়াদে ডিফেন্স রিলেটিভ কোর্সটি করে নিতে পারেন অথবা বই ক্রয় করুন বা পিডিএফ সাজেশন নিন। যোগাযোগের ঠিকানা green defence academy, room number 135, দ্বিতীয় তলা, RH home centre, Asia Pacific ইউনিভার্সিটির সাথে, গ্রিন রোড, ফার্মগেট, ঢাকা 1215 অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন এবং ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন।
সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক এই সার্কুলার এখানে কি কি পদ রয়েছে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। ক্রমিক একে আছে পদের নাম ইমাম বা আরটি, এই পদে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। পদের সংখ্যা হলো 3। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে ফাজিল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই সংশ্লিষ্ট বিষয়ে 2 বছর বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর সহকারী লাইব্রেরিয়ান পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। পদের সংখ্যা হলো 1। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী পদে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। পদের সংখ্যা হলো 15। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। ড্রাফটসম্যান পদে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। পদের সংখ্যা হলো 4 জন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কার্পেন্টার পদে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। পদের সংখ্যা হলো 3। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। তারপর আছে কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড 4, এই পদে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। পদের সংখ্যা হলো 18। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বিজ্ঞান বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর আছে সহকারী স্টোর কিপার পদে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। পদের সংখ্যা হলো 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই স্টোর রক্ষণাবেক্ষণ কাজে 2 বছর বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী বিএম এই পদে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। পদের সংখ্যা হলো 1। কোন স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগ থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সহকারী OBM driver পদে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। পদের সংখ্যা হলো 5। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি সম্পূর্ণ করা যাবে। তারপর আছে সহকারী WC technician, এই পদে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। পদের সংখ্যা হলো 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে।
ইলেকট্রিশিয়ান পদে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে, পদের সংখ্যা হলো 2। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান পরীক্ষা। তারপর আছে মিড ওয়াইফ পদে মহিলা প্রার্থী আবেদন করতে পারবে, পদের সংখ্যা হলো 2। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। বয়লার অপারেটর পদে পুরুষ প্রার্থী আবেদন করা যাবে, পদের সংখ্যা হলো 1। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান। তারপর আছে টেইলর পদে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে, পদের সংখ্যা হলো 2। শিক্ষাগত যোগ্যতা জেএসসি বা অষ্টম শ্রেণী। তারপর আছে বুটমেকার পদে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে, পদের সংখ্যা হলো 1। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাশ হলে আবেদন করা যাবে। লস্কর পদে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে, পদের সংখ্যা হলো 6। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবে। আয়া পদে মহিলা প্রার্থী আবেদন করতে পারবে, পদের সংখ্যা হলো 2। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবে। তারপর আছে ফাউল কিপার পদে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে, পদের সংখ্যা হলো 1। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। বাবুর্চি পদে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে, পদের সংখ্যা হলো 55। জেএসসি অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবে। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক এই সার্কুলারের সবচেয়ে জনপ্রিয় পদ হলো বাবুর্চি পদ। এই পদে 55 জন জনবল নিয়োগ করা হবে। জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে এই পদে আবেদন করা যাবে। তারপর সহকারী বাবুর্চি পদে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে, পদের সংখ্যা হলো 2। অষ্টম শ্রেণীর পাশ হলে আবেদন করা যাবে। অফিস সহায়ক পদে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে, পদের সংখ্যা হলো 7। জেএসসি বা অষ্টম শ্রেণীর পাশ হলে আবেদন করা যাবে। তারপর আছে মালি পদে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে, পদের সংখ্যা হলো 7 জন। অষ্টম শ্রেণীর পাশ হলে আবেদন করা যাবে। তারপর আছে পরিচ্ছন্নতা কর্মী পদে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে, পদের সংখ্যা হলো 26। জেএসসি বা অষ্টম শ্রেণীর পাশ হলে আবেদন সম্পূর্ণ করা যাবে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স 13 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে 18 হতে 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। উল্লেখ্য, বয়স গণনার ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, তবে অবশ্যই বিবাহিত এবং অবিবাহিত উভয় প্রার্থী আবেদন করতে পারবে। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক এই সার্কুলারে আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই borderguard.bgb.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো 4 জুলাই 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 13 জুলাই 2025 খ্রিস্টাব্দ রাত 12টা পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক এই সার্কুলারে আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই আপনার এখানে দেখতে পাচ্ছেন ভর্তির সময় আপনাকে নিয়োগ মাঠে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেতে হবে তা এখানে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক এই সার্কুলারে যেখানে সর্বমোট পদসংখ্যা হলো 166 পদে জনবল নিয়োগ করা হবে। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা হতে জেএসসি, এসএসসি, এইচএসসি পাশ হলে বিভিন্ন পদে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। যা আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।